গায়বি মামলার অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে সেই অধিকার ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ প্রয়োগ করতে যাচ্ছে কিন্তু এই অধিকারকে আদায় করার জন্য বহু মানুষকে তার জীবন উৎসর্গ করতে হয়েছে বহু লক্ষ মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে প্রিয় ভাই বোনেরা উনিশশো সালে এই বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে জীবন বাজি রেখে লক্ষ্য শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম একইভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেই স্বাধীনতাকে আমরা রক্ষা করেছি আমরা দেখেছিলাম স্বৈরাচারের সময় যেই স্বৈরাচার এক বাংলাদেশের মানুষের কাঁধে চেপে বসেছিল আমরা দেখেছিলাম সেই সময় কিভাবে এই দেশের মানি গণি সম্মানী মানুষদেরকে কথায় কথায় তারা তুচ্ছ তাচ্ছিল্য অপমানিত করত। আমরা দেখেছিলাম কিভাবে ভিন্ন মতের রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মীদেরকে বিভিন্নভাবে অপমানিত সালের পাঁচই আগস্টের পরে আমরা ধরে নিয়েছিলাম বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে যে দলগুলো রাজনীতি করছে তারা জনগণের মান মর্যাদা সম্মান অক্ষুন্ন রেখে কথা বলবে এবং রাজনীতি করবে কিন্তু আমরা কষ্টের সাথে খেয়াল করলাম যে একটি রাজনৈতিক দল একটি রাজনৈতিক দল পাঁচই আগস্টের পর থেকে এই দেশের অর্ধেক জনগোষ্ঠী অর্থাৎ মা এবং নারীদেরকে তচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলো তারা একটি রাজনৈতিক দল উঠে পড়ে রাখল কিভাবে মা বোনদেরকে ঘরের ভিতরে আটকে রাখা যান একটি রাজনৈতিক দল বিএনপি যেখানে পরিকল্পনা গ্রহণ করেছে যে বাংলাদেশকে যদি সামনের দিকে বাড়াতে হয় বাংলাদেশকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তাহলে সমগ্র জনগোষ্ঠীর এই যে অর্ধেক নারী সমাজ তাদেরকে কখনো পেছনে রেখে সামনে আগানো সম্ভব না কারণ আমরা বিশ্বাস করি দেশকে পুনর্গঠন করতে হলে দেশকে গড়ে তুলতে হলে নারী পুরুষ সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে কিন্তু আমরা অত্যন্ত কষ্টের সাথে দেখলাম কয়েকদিন আগে একটি রাজনৈতিক দলের এক শীর্ষ নেতা একটি আন্তর্জাতিক গণমাধ্যমে বলে বসল যে নারীদেরকে তারা কোন দৃষ্টিতে দেখে শুধু তাই নয় গতকাল আমরা দেখলাম প্রিয় ভাই বোনেরা গতকাল আমরা দেখলাম সেই নেতা সেই রাজনৈতিক দলের নেতা বাংলাদেশের যে নারীরা যে মায়েরা কর্মজীবী সংসার চালানোর জন্য সংসারকে ধরে রাখার জন্য সংসারকে সুখে শান্তিতে রাখার জন্য যে লক্ষ কোটি মা বোনেরা বিভিন্ন জায়গায় কর্মসংস্থানে নিযুক্ত আছে কর্মজীবী মায়েরা বোনেরা তাদেরকে কি ভাষা ব্যবহার করে কথা বলেছে প্রিয় ভাই বোনেরা আমাদের প্রিয় নবী নীম সাল্লাম তার স্ত্রী বেবি খাদেজা উনিও একজন কর্মজীবী মহিলা ছিলেন উনিও ব্যবসা করতেন প্রিয় ভাই বোনেরা বদরের যুদ্ধের কাহিনী নিশ্চয়ই আপনাদের কম বেশি জানা আছে সেই বদরের যুদ্ধে মুসলমানদের যে বাহিনী ছিল তাদের লোক লস্কর যত রকম সরঞ্জাম ছিল যুদ্ধের খাবার দাবার সকল কিছুর আয়োজন করেছিল হজরত আয়সা তার অবস্থান থেকে শুধু তাই নয় বদরের যুদ্ধে যে সকল মুসলমান সৈনিকরা আহত হয়েছিল তাদের চিকিৎসা সেবার ব্যবস্থাও মাধ্যমেই করা হয়েছিল সেদিন যে নার্সিং সিস্টেম আমরা এখন দেখি সেই নার্সিং সিস্টেম সেই সময় হজরত আয়সার নেতৃত্বে প্রিয় আমরা গতকাল দেখেছি এই রাজনৈতিক দলটির এই নেতাটি বাংলাদেশের প্রত্যেকটি কর্মজীবী নারী কর্মজীবী মা কর্মজীবী মেয়ে সম্পর্কে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলেছে প্রিয় ভাই বোনেরা যারা নিজেদের দেশের মানুষকে এইভাবে আপত্তিকর বিশ্লেষণে বিশ্লেষণ করে তাদের কাছ থেকে কি বাংলাদেশের জনগণ ভালো কিছু আশা করতে পারে তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা সম্ভব নয় শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা এই আপত্তিকর কথা বলার পরে যখন তারা দেখলো বাংলাদেশের সকল মানুষ তীব্র প্রতিক্রিয়া প্রদর্শন করেছে তখন তারা বলল যে তাদের অ্যাকাউন্ট বলে হ্যাক হয়ে গিয়েছিল কিন্তু আমরা দেখেছি বিশেষজ্ঞরা বলছে এইটা সম্পূর্ণ মিথ্যে কথা অ্যাকাউন্ট হ্যাক হতে পারে না কারণ সেই বক্তব্য দেবার পরেও তারা আরো অনেক বক্তব্য দিয়েছে অ্যাকাউন্ট হ্যাক হয়নি অর্থাৎ অর্থাৎ কি দাঁড়ালো দাঁড়ালো যে তারা সমগ্র জাতির সামনে জলজান্ত ভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য মিথ্যে কথা বলছে যারা জনগণের সামনে প্রকাশ্যে মিথ্যে কথা বলতে পারে তারা আর যাই হোক জনগণের বন্ধু হতে পারে না প্রিয় ভাইরা প্রিয় বোনেরা আমার প্রশ্ন তাদের দলেও তো তাদের নারী কর্মী আছে বলে শুনেছি তাদের নারী কর্মীরাও তো ঘর থেকে বের হয়ে তাদের দলের কাজে যায় তাহলে আমরা কি এখন প্রশ্ন করতে পারি না তাদের নারী কর্মীদের কাছে যে আপনাদের দলের নেতা দেখুন আপনাদের সম্পর্কে কি নোংরা চিন্তা করে প্রিয় ভাই বোনেরা বিএনপি সবসময় বিশ্বাস করে দেশের যদি উন্নয়ন করতে হয় দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে নারী পুরুষ ভেদাভেদ রাখলে চলবে না আজকে যে গার্মেন্ট শিল্প নিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষ গর্ব করে এই গার্মেন্ট শিল্প কারা চালাচ্ছে এই শিল্প তো বাংলাদেশের নারীরা চালাচ্ছে মধ্যে লাখেরও বেশি নারী শ্রমিক গার্মেন্ট অন্তত কাজ করছে তাদের প্রতিদিনকার কষ্টের ফলেই আজ সারা পৃথিবীর বুকে বাংলাদেশের গার্মেন্ট শিল্প একটি বিখ্যাত শিল্পে পরিণত হয়েছে এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা এই নারী সমাজকে শুধু সহযোগিতা না তাদেরকে শিক্ষিত গড়ে তোলা জন্য করে খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন সেই সময় তিনি বাংলাদেশের মেয়েদের শিক্ষার ব্যবস্থা ফ্রি করে দিয়েছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত আজ দেশনগ্রী খালেদা জিয়ার দল হিসাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনে আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে বিএনপি তথা ধানের শেষ সরকার গঠনে সক্ষম হলে আমরা বাংলাদেশের সকল মায়েদের কাছে সকল গৃহিণীদের কাছে ঘরে ঘরে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব যেই ফ্যামিলি কার্ডের যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের গৃহিণী বা মা সরকারের পক্ষ থেকে প্রতি মাসে ন্যূনতম একটি সুযোগ বা সুবিধা পাবে প্রিয় ভাই বোনেরা কারণ আমরা বিশ্বাস করি যে আজকে পুরুষের পাশাপাশি যদি নারীরা স্বাবলম্বী হতে পারে অর্থনৈতিকভাবে তাহলেই একমাত্র আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব অন্যথায় কোনোভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না সেজন্যই আমরা বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীকে পেছনে রেখে আমরা আশা কোনোভাবেই করতে পারি না যে বাংলাদেশ উন্নতি করবে বাংলাদেশ তখনই উন্নতি করবে যখন নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা ইনশাল্লাহ কাজ করতে পারব